এই প্রশ্নের উদ্দীপক হাসির হলেও তোমাদের কলেজ পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় এভাবেই কিন্তু প্রশ্ন আসবে। তো আমি এই কারণেই একদম উত্তর লিখে লিখে তোমাদেরকে দেবো, তোমরা নোট করে ফেলবে আমার সাথে। তো চলো চমৎকার একটি প্রশ্ন মজার আসলে আমরা শিখে নিই। আচ্ছা, এখানে লেখা আছে যে আইসিটি শিক্ষক তার বউয়ের জন্মদিন উপলক্ষে বাইনারিতে 10,10,000 টাকার উপহার দিল। যারা বাইনারি ভাষা বোঝে না তারা বলল এত টাকা। ওকে, গল্প শেষ। এর উপর ভিত্তি করে প্রশ্ন সাজানো হয়েছে। কতে বলছে বাইনারি সংখ্যা পদ্ধতি কি? এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির বেস 2 অর্থাৎ দুটি মৌলিক চিহ্ন আছে তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে, যেমন 0 1। ওকে, যদি এত কথা মনে না থাকে তুমি আরো সহজ করে লিখে দিতে পারো, যে সংখ্যা পদ্ধতির বেস 2 তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। তবে সুন্দর করে লিখতে হলে এতটুকু লিখলে ভালো আর কি। আচ্ছা, এরপরে একটা প্রশ্ন ছিল যে 8 + 8 = 10 ব্যাখ্যা করো। আমি এটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি এবং তোমরা নোট করে ফেলবা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষা আসে, হুবহু না আসলেও যেন পারো সেই বিষয়টা আমি তুলে ধরবো। গতে বলছে উদ্দীপকের সংখ্যাটি দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। উদ্দীপকে আমরা যেই সংখ্যাটি দেখতে পাচ্ছি, অর্থাৎ যেই সংখ্যা টাকায় উপহার দিল সেটি দশমিকে কত, তো এটা আমরা এখন দশমিকে কনভার্ট করলেই 3 পেয়ে যাব। আর ঘ নম্বরে বলছে উদ্দীপকের সংখ্যাটির সাথে সে আরও বিএফ, মানে বয়ফ্রেন্ড না, মানে আরও বিএফ টাকার উপহার দিলে সে মোট কত টাকার উপহার দিল। ওকে, তা অক্টাল সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করো। মানে সে অত টাকার উপহার দিছে, ওর সাথে যদি সে আরও এত টাকার উপহার দিত তাহলে মোট কত টাকার হইতো, সেই মোট টাকাটা আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতে চেয়েছে। তো চলো আমরা খ নাম্বারটা শেষ করি, তারপরে হচ্ছে আমরা গতে চলে যাব। আরেকটি কথা, তোমরা যদি অনেকেই আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা ভয়ে থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, তাহলে আমার কাছে ঘরে বসে আইসিটি অনলাইনে পড়তে পারো। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিন 01782291657। Okay, live class, record class, board পরীক্ষা পর্যন্ত ক্লাস সব পাবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে বলছে উত্তর খ নাম্বার 8 + 8 = 10, এটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। মানে তুমি কেমনে বুঝবা এটা হেক্সাডেসিমাল? ধরো নর্মাল যোগ করলে 8, 8 না লিখে যদি 10 লেখে তাহলে এটা অক্টাল বলে দিবা। ধরো নর্মাল যোগ করলে 2, বাট 2 না লিখে যদি 10 লেখে তাহলে এটা বাইনারি বলে দিবা। ধরো নর্মাল যোগ করলে 16, 16 না লিখে যদি 10 লেখে তাহলে এটা হেক্সাডেসিমেল বলে দিবা। তাহলে 8 + 8 = 10, তাহলে 16 8 8 8 যোগ করলে তো নর্মাল 16 হয়, বাট 16 না লিখে লিখছিল 10, তাহলে এটা আমরা হেক্সাডেসিমেল বলে দিতে পারবো। তাহলে এই কৌশলে এই ধরনের প্রশ্ন সব তুমি চিনে ফেলতে পারো। এখন ধরো 8 + 8 না দিয়ে 9 + 7 তো আসতে পারে, তুমি তো মুখস্থ করবে না, তুমি এই কৌশলটা মনে রাখবা। আর এছাড়া তোমরা আমাকে একটা প্রশ্ন করতে পারো, স্যার অনেক সময় তো বুঝতে পারি না যে 10 নাই কিন্তু মানে কোন সংখ্যা থাকবে। যেমন ধরো এরকম যে আপনি যেটা বললেন আমাকে প্রশ্ন করতে পারো, যদি এরকম থাকে যে 7 যোগ 6, 7 6 কত 13, কিন্তু দেওয়া আছে 15। এখন এটা আমরা কেমনে বুঝবো? এটার জন্য আমি আর একটা ক্লাস দেবো না, আজকে এতটুকু শেখো। 8 যোগ 8 সমান 10, এটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যার বেস 16-র উপর ভিত্তি করে 8 এবং 8 যোগ করলে যোগফল 10 হয়। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে 8 আর 8 যোগ করে দিবা হেক্সাডেসিমেলের নিয়মে। তো 8 আর 8 কত? 16। তো 16-র হচ্ছে 0, হাতের 1, দেখছো? অতএব 8 যোগ 8 সমান 10 প্রমাণিত। শেষ, এতটুকু লেখা। এখন ধরো যে পরীক্ষা এইটা আসতো যে 7 যোগ 9 সমান 10 ব্যাখ্যা করো, তাহলে এই একই ভাষাটা থাকবে। উত্তর লিখবা 7 যোগ 9 সমান 10, এটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যার বেস 16-র উপর ভিত্তি করে 7 এবং 9 যোগ করলে যোগফল 10 হয়, নিচে দেখানো হলো। নিচে ঠিক তুমি 7 আর 9 যোগ করে দেবে। এখন যোগ যদি কেউ না পারো তাও তুমি জোর করে 10 লিখে দিবা, কারণ 7 আর 9 10ই তো তোমার কাছে চাইছে। ওকে, আশা করি বুঝতে পারছো। তো এটা ছিল হচ্ছে ক এবং খ। চলো এবার আমরা গতে দেখি কি বলছে। গতে বলছে উদ্দীপকের সংখ্যাটির দশমিক সংখ্যা, মানে উদ্দীপকের সংখ্যাটি দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে আমরা এখানে ক নাম্বারটি করে ফেলে দেখো, সবাই মনোযোগ। আচ্ছা, গতে বলছে যে উদ্দীপকের সংখ্যাটি দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। তো উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি 1 0, তারপরে 1, কয়টা শূন্য দেওয়া আছে? 4টা শূন্য। এটা বাইনারিতে আছে। আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার ধরে গুণ। ওই যে বেজ, অর্থাৎ সাজাইতে পারলে অঙ্ক হয়ে যাবে, তুমি সাজাও, দেখে দেখে সাজাও। 100 প্রত্যেকবার 2 কেন হচ্ছে? বেজ 2, একটা থেকে আরেকটা গেলে প্লাস, আবার গুণ, আবার সাজাইতে থাকো। এটা একদম ঠান্ডা মাথায় আস্তে আস্তে করে সাজাইতে থাকো, যত থাকে থাকো, তুমি শুধু সাজাইতে পারলেই কিন্তু উত্তর করতে পারবা। সাজাইতে থাকো, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার। যদি আরও থাকতো আরও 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 হইতো। এখন ক্যালকুলেশন করো। এখানে আমরা তিনটা কাজ দেখতে পাচ্ছি, গুণের কাজ, যোগের কাজ, পাওয়ারের কাজ। কিন্তু কার কাজ আগে করবো? আগে হচ্ছে পাওয়ারের কাজ করবো। তাহলে কোনো কিছু হাত দেবো না, শুধু পাওয়ারটা বিলুপ্ত করবো। এখন 6-এর উপরে মানে 2-এর উপরে 6 মানে 6 দুগুণে 12 না, 2 হচ্ছে তোমার 6 বার গুণ। তো যদি তুমি 2 6 বার গুণ করো, 2 যদি 6 বার গুণ করো কত হয় দেখো, 4 5 6 বার, 6টা 2 লিখছি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64। তাহলে 2-এর উপরে 6 থাকলে 64, শূন্যর জায়গায় শূন্য, যা আছে থাকবে, তুমি শুধু পাওয়ারগুলো বিলুপ্ত করো। 2-এর উপরে 5 মানে 2 5 বার গুণ, তাহলে কত হয় 32। 2-এর উপরে 4 মানে 2 4 বার গুণ, তাহলে কত হয় 16।
ওকে, আবার 0 গুণ 2-এর উপরে 3, 3 মানে 2 তিনবার গুণ, তাহলে কত হয় 8, 2-এর উপরে 2 মানে 4। এইটা মনে রাখবা, পৃথিবীতে যে কোনো সংখ্যা আবার পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়। 0 গুণ যে পৃথিবীতে যে কোনো সংখ্যা আবার পাওয়ার 0 হলে ফলাফল 1 হয়। আচ্ছা, কার কাজ করলাম? পাওয়ারের। এখন তুমি গুণের কাজ করো। 16 64 অক্ষে 64, শূন্যতে যা কিছু গুণ করো ফলাফল 0, 16 অক্ষে 16, শূন্যতে যা কিছু গুণ করো 0, শূন্যতে যা কিছু গুণ করো 0, শূন্যতে যা কিছু গুণ করো 0, শূন্যতে যা কিছু গুণ করো 0। এবার যোগ করলে কত হয়? 64 আর 16 হচ্ছে 80। তাহলে আইসিটি স্যার তার বউকে 80 টাকার মাত্র গিফট দিছে, কিন্তু অনেকেই মনে করছে ও বাবা কত টাকা। আচ্ছা, এতটুকু করলেই কিন্তু তুমি 3-এ 3 পেয়ে গেলা। তো এটা হচ্ছে উদ্দীপকের সংখ্যাটি দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। তো উদ্দীপকের সংখ্যা ছিল বাইনারি, বাইনারি থেকে দশমিকে গেছে। এখন ধরো এখানে যদি বেস 2 না থেকে 8 থাকতো, কোনো কিছু কিন্তু পরিবর্তন না, শুধু এই 8 হইতো। ওকে, ক্লিয়ার? তাহলে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যদি পরীক্ষা আসে এইভাবে তোমরা করে দিবা। চলো এবার আমরা গহ নাম্বারে চলে যাই। গহ নাম্বারে বলছে উদ্দীপকের সংখ্যাটির সাথে সে আরও এত টাকার উপহার দিলে মোট কত টাকার উপহার দিল তা অক্টাল সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করো। তাহলে গহ নাম্বারটা ঠিক এভাবে লিখবা, দেখো গহ নাম্বার উত্তর প্রথমে লিখবা হচ্ছে, প্রথমে লিখবা গ হতে পাই সে এত টাকার উপহার দিয়েছে, এরপরে আরও এত টাকার উপহার দিলে সেটি দশমিকে রূপান্তর করা হলো, অর্থাৎ বিএফ কে তুমি আবার দশমিকে নিবা। তাহলে এটা তো হেক্সাডেসিমেল আছে, তাহলে এই হেক্সাডেসিমেল থেকে আমরা দশমিকে যাব। তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র বেজের উপরে পাওয়ার ধরে গুণ। তো বি মানে 11, ফার্স্টে 11 লিখবা না, পরে লিখবে 11। এই যে যেমন পরের লাইন আমরা 11 লিখলাম। 16-র উপরে 1 না, পৃথিবীর যে কোনো সংখ্যা পাওয়ার 1 থাকলে সেই সংখ্যা বসে যায়। এফ মানে 15, যে কোনো সংখ্যা পাওয়ার পাওয়ার শূন্য ফলাফল 1। তাহলে এবার তুমি গুণ করো, কত হয়? গুণ করো, গুণ হচ্ছে 1 আর 6, 126 হয় না? আচ্ছা, যদি আমরা এটা গুণ করি 6 6 1 1 6 1 7, ও সরি 176 হয়। আচ্ছা, তারপরে 15 ওকে 15। ওকে, এইবার এটা আমরা যোগ দিই, কত হয় দেখো তো, 5 আর 6 11, 11-র 1 হাতে 1, 7-এর 1 8-এর 1 9, হাতের 1 191, দশমিকে পেয়ে গেলাম। এবার আমরা লিখবো, মানে সে তো ধরো আগে গ হতে প্রাপ্ত কত টাকা দিছিল? 80 টাকা, আর এইবার কত টাকা দিল? 191 টাকার উপহার। এবার যোগ করলে 1, 8 9 17 7, হাতে 1, 1 আর 1 2, তাহলে সে 171 টাকা হচ্ছে মোট উপহার দিচ্ছে, এটা হলো মোট।
সে মোট এত টাকার উপহার দিল। এখন বলছে যে তা অক্টাল সংখ্যা পদ্ধতি, তা মানে কি মোট, তাহলে মোটকে অক্টাল সংখ্যা পদ্ধতি। তো আমরা জানি যে কোনো সংখ্যা থেকে মানে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র সেই সংখ্যার বেস দ্বারা ভাগ। তাহলে আমি তো ধরো পাশে পাশে করতে, তোমরা পাশে পাশে না, তোমরা নিচে নিচে করবা। এবার 8 271-এর মধ্যে কতবার যায় চিন্তা করো, হুট করে তুমি কেন, আমিও বলতে পারবো না। তাহলে আমরা এটাকে সংক্ষেপে ভেঙে ভেঙে করবো। আমরা বলবো 8 কি 2-এর মধ্যে যায়, যায় না। পরের সংখ্যা টান দিলে কত হয় 27, 8 27-এর মধ্যে কতবার যায় তিনবার, 3 8 24, নিচ্ছিলাম 27-এর মধ্যে, তাহলে ভাগশেষ থাকলো কত 3। পরবর্তী সংখ্যার আগে 3 বসালে মনে মনে 3 বসালে কত হয়, হয় 31। এখন 31-এর মধ্যে 8 যায় কবার, আবারও তিনবার, 3 8 24, নিচ্ছিলাম 31-এর মধ্যে, তাহলে ভাগশেষ 7, আবার ভাগ 8 33-এর মধ্যে কতবার যায় চারবার, 4 8 32, আছে 33, ভাগশেষ 1, আবার 8 কি 4-এর মধ্যে যায়, যায় না, তাহলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম, অর্থাৎ 417 টাকার উপহার সে অক্টালে দিয়েছিল। এই ছিল সম্পূর্ণ অঙ্কটি। তো আশা করি তোমরা বুঝতে পারছো ক খ গ ঘ। এই যে তোমরা নোট, আমি তো এই পাশে পাশে লিখছি, তোমরা নিচে নিচে করবো আর কি। প্রথমে এইটাকে দশমিকে নিচ্ছি, তারপরে যোগ দিছি, তারপরে অক্টালে করে দিচ্ছি। ওকে, আর এটা হচ্ছে ক খ, ক খ থ্রি টাইপের, তাই লিখিয়ে দিয়েছি। আর আমার এই কোর্সে ভর্তি হইলে এই ক এবং খ একদম মানে পিডিএফ আকারে 100% কমন উপযোগী সাজেশন বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমরা পাবা। আবারও নাম্বারটা দিয়ে দিই, এই নাম্বারে SMS দিও, 01782291657। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।